প্রশান্ত মহাসাগর আমাদের কল্পনার চেয়েও অনেক বড়। আপনি কি জানেন, চিলির উপকূলে যদি পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত সুড়ঙ্গ করা হয়, তবুও সেটি অপর প্রান্তে প্রশান্ত মহাসাগরেই শেষ হবে। হ্যাঁ, প্রশান্ত মহাসাগর এতটাই বিশাল। পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর, যা একশো পঁয়ষট্টি মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। অন্যদিকে আমাদের গোটা পৃথিবীর স্থলভাগের পরিমাণ একশো আটচল্লিশ মিলিয়ন বর্গ কিলোমিটার। ভাবুন তো, পাহাড়, মরুভূমি, বনভূমি, এমনকি সমস্ত দ্বীপ মিলে যে জায়গা দখল করে আছে, প্রশান্ত মহাসাগর একাই তার চেয়েও বড়। এই বিশাল মহাসাগরে এমন কিছু দ্বীপ আছে যেগুলো এত ক্ষুদ্র যে মানচিত্রে সেগুলো বিন্দুর মতো দেখায়। এর বেশিরভাগ দ্বীপে মানুষের কখনো পাও পড়েনি। তাই কেউ যদি এই মহাসাগরে হারিয়ে যায়, তাকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। তবে আজ আমি আপনাদের একটা অবিশ্বাস্য বাস্তব ঘটনা বলবো। এক ব্যক্তি যার নাম জোস সালভাডার আলভারেঙ্গা, তিনি তার ছোট্ট নৌকায় প্যাসিফিক মহাসাগরের মাঝখানে হারিয়ে যান। আর সেখানে দশ পনেরো দিন নয়, তিনি টিকেছিলেন পুরো চারশো আটত্রিশ দিন। হ্যাঁ, চারশো আটত্রিশ দিন সমুদ্রের মাঝখানে একা কাটিয়ে তিনি এক অভূতপূর্ব বিশ্ব রেকর্ড তৈরি করেন। কিন্তু কিভাবে সম্ভব হলো এতদিন বেঁচে থাকা? জানতে পুরো গল্প শুনুন, কারণ এটি রূপকথার গল্পের চাইতে কম কিছু নয়। ঘটনা শুরু দু হাজার বারো সালে। মেক্সিকোর কোস্টা দেল সল গ্রামের এক দক্ষ মৎস্য শিকারী জোস, তখন ছত্রিশ বছরের যুবক। সতেরোই নভেম্বর তিনি ও তার এক সঙ্গী ছোট্ট একটি নৌকায় মাছ ধরার উদ্দেশ্যে রওনা হন। তিরিশ ঘন্টার পরিকল্পনা নিয়ে বের হওয়া এই যাত্রায় তার জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্নের রূপ নেয়। তারা উপকূল থেকে একশো কুড়ি কিলোমিটার দূরে গিয়ে মাছ ধরার জন্য জাল ফেলেন। ঠিক তখনই শুরু হয় এক ভয়াবহ ঝড়। নিজেদের বাঁচাতে তারা জাল ফেলে উপকূলের দিকে পালানোর চেষ্টা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত উপকূল থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে তাদের বোটের ইঞ্জিন নষ্ট হয়ে যায়। তাদের কাছে দিক নির্দেশনার কোনো উপায় ছিল না। রেডিওতে শেষ মুহূর্তে মালিককে বার্তা পাঠালেও ব্যাটারি শেষ হয়ে যাওয়ায় সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। মালিক একটি অনুসন্ধান দল পাঠালেও তাদের খুঁজে পাওয়া সম্ভব হয়নি। ঝড় তাদের নৌকোকে সমুদ্রের আরও গভীরে ঠেলে দেয়। পাঁচ দিনের মধ্যে তারা উপকূল থেকে চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে চলে যান। চারিদিকে শুধু জল আর জল। খাবার শেষ হয়ে যাওয়ায় তারা বেঁচে থাকার জন্য পাখি ধরতে শুরু করেন আর সমুদ্রের মাছ কাঁচা খেতে বাধ্য হন। বৃষ্টি হলে তারা জল জমিয়ে পান করতেন, বৃষ্টি না হলে তারা মাছের রক্ত পান করতেন পিপাসা মেটানোর জন্য। এসবের ফলে ধীরে ধীরে তাদের মানসিক চাপ বাড়তে থাকে। এর জেরে একসময়ই জোসের সঙ্গী আত্মহত্যা করেন। জোস তখন সম্পূর্ণ একা। চোদ্দ মাস টিকে থাকার অবিশ্বাস্য লড়াইয়ের পরে অবশেষে দু হাজার চোদ্দ সালের জানুয়ারিতে জোস একসময় সমুদ্রে ভাসমান কিছু নারকেল দেখতে পান। তিনি বুঝতে পারেন কাছাকাছি নিশ্চয়ই কোনো দ্বীপ আছে। কিছুক্ষণের মধ্যে সেই দ্বীপও তিনি দেখতে পান। সেই দ্বীপে পৌঁছে তিনি অবশেষে উদ্ধার হন।
জোস দেশে ফিরে তার গল্প নিয়ে একটি বই লেখেন, four hundred and thirty eight days. কিন্তু তার সঙ্গীর পরিবার অভিযোগ করেন যে জোস তাকে হত্যা করেছে নিজে বাঁচার জন্য। হত্যার অভিযোগে তার বিরুদ্ধে মামলাও হয়। বন্ধুরা, এই অবিশ্বাস্য গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে আপনার মতামত জানান। পরবর্তী আকর্ষণীয় গল্প নিয়ে আবার দেখা হবে।